দাঁড়াও, কারো যদি মনে কষ্ট লাগে একটু দাঁড়ায় কইস প্লিজ, আমার নেন নাই স্যার, এখনো 5টা পোস্ট বাকি আছে তো সেখানে নেওয়া যাবে। কি করতেছিল? আচ্ছা ঠিক আছে, এখনো সেটা আমরা নেব, ঠিক আছে। প্রথম হচ্ছে সভাপতি হিসেবে কাশেম। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কাশেম আয়। কাশেমের সাথে দুজন সহকারী, এক হচ্ছে গিয়ে সহসভাপতি সারা আর মেহেদি মিনা চলে আসো। ওকে, নেক্সট সম্পাদক, সম্পাদক সুমন্ত, সহ সম্পাদক হিসেবে আছে লিজা ও রবিউল। লিজা এবং রবিউল। আচ্ছা, পরে আমরা যুক্ত করবো না, নির্বাচন হবে না। নেক্সট কোষাধ্যক্ষ সাদিয়া এবং পলক। হ্যাঁ, কোটা বিরোধী আন্দোলন কিন্তু এদিকে চলবে না, সব টাকা দিলে দিলে আমি নিতেছি।
অবশ্যই
ওকে, দাঁড়া, এক জায়গায় দাঁড়া, কোষাধ্যক্ষ এক জায়গায় দাঁড়া। আচ্ছা, এরপরে হচ্ছে গিয়ে সাংগঠনিক সম্পাদক সাইম অ্যাবসেন্ট। সাইমকে নেওয়া দরকার আছে না তোমাদের মধ্যে থেকে কাউকে নেবো?
স্যার, সাইম থাকো।
সাইম হচ্ছে সেকেন্ড ইয়ার, তো এই জন্য আমি ওকে নিলাম, ওই সেকেন্ড ইয়ারের মানুষ কম। তাহলে সাইম সাথে হচ্ছে রানা আর তামান্না। একটা মেয়ে দরকার, তাই তামান্না ও রেগুলার কলেজে আসে এবং স্যার একটা থ্রেট করে, সেজন্য ওরে নিলাম। হ্যাঁ, ওদের স্যার ক্লাস নেবেন না, ক্লাস আছে এখন, সেটা কবে হবে তাহলে? বাবা, ওই স্যারেরা সবাই এখন ভয় পাওয়া শুরু করছে। আচ্ছা, পাই না তাহলে উল্টোপাল্টা কথা বলতে তো ভয় লাগে, কত সঠিক কথা বলে। নেক্সট সাংগঠনিক সম্পাদক গেল, এরপর হচ্ছে প্রচার সম্পাদক রাসেল।
স্যার আমি নিজে স্যার, এই যে আমার দেখাই দেয়, এই যে আমি
চলতেছে প্রচার, প্রচার চলতেছে। আচ্ছা, রাসেল আর হচ্ছে অনিক। অনিক হচ্ছে গিয়ে মারাত্মক অ্যাক্টিভ, ও যেহেতু নোয়াখালী গেছে, সাইম এবং অনিক দুজনে নোয়াখালী গেছে, নোয়াখালী আবার সে বন্যার্তদের ই করতে গেছে, এই জন্য ওদের দুজনে আছে।
সাইম অনেক দোনোজন নোয়াখালী আছে। জি স্যার,
ওকে, এই গেল বাকি। এবার আমি পাঁচজন নির্বাহী একটু দেখতে চাই কোন কোন ইয়ার থেকে কম আসছে। ফার্স্ট ইয়ারের মুইন চলে আয়, মুইন একজন, থার্ড ইয়ারে সব থেকে বেশি না, থার্ড ইয়ারে একজন, দুইজন, তিনজন, চারজন, থার্ড ইয়ার থেকে আছে মুইন।
সবাই দেখে।
ও সাইম তো এই সাইম হয়,
ইয়েস, রাসেলস ভাইপার আর নাই দেশে।
এই সাইম ওই লম্বা সাইম না, সাইম হয় না। এই সাইম তুই যে কি জানোস না, সাংগঠনিক সম্পাদক আয়।
তালি হবে জোরে।
আচ্ছা, সাদিয়া আর হচ্ছে পরে দেবো।
এই রাসেল, তুই দাঁড়া, ওই ছবি তুলে দে।
আচ্ছা, একজন হচ্ছে সেকেন্ড ইয়ার থেকে ফার্স্ট ইয়ার নিয়ে ফার্স্ট ইয়ার থেকে আসলো।
করো তো ভাই ভিডিও।
এরপর কোন ফার্স্ট ইয়ার কয়জন আসছে? কোন ফার্স্ট ইয়ারের বড় আর দুইজন, তিনজন আসছে। তাহলে ওর ফার্স্ট ইয়ার থেকে, ওর ফার্স্ট ইয়ার থেকে নিলে পরে নেব। নেক্সট হচ্ছে গিয়ে থার্ড ইয়ার, সেকেন্ড ইয়ার থেকে। আচ্ছা, সেকেন্ড ইয়ার থেকে শুধুমাত্র একজন যেহেতু, এই জন্য আমরা আরেকটা নাম আমি বলতেছি, ইমরান। ইমরান আছে, ঠিক আছে? ইমরানকে আমি অ্যাড করে নিলাম। ইমরান নামটা লিখে। আচ্ছা, প্রথম হচ্ছে মুহিন।
ভাই, আমি জানিয়ে দিবেন।
মুহিন না মুহিন? ভয়সী না? আচ্ছা, মুহিন, এটাও দাগ করে নিলাম। মুহিন। তারপরে 2 নম্বর হচ্ছে ইমরান। তারপরে কোন গ্রুপ আছে আর? আচ্ছা, third year group, fourth year group থেকে, ফোর্থ ইয়ার গ্রুপ থেকে আমি এখান থেকে নেব দুজন, আরো তিনজন লাগবে। কে জানো? ঈশিতা, ফোর্থ ইয়ার গ্রুপ থেকে আসো। ঈশিতা, ঈশিতা 4 নম্বর। 1 2 3 4, 4 4 হচ্ছে একটা নিই থার্ড ইয়ার আর একটা নিই সেকেন্ড ইয়ার। আচ্ছা, আর দুইটা মেয়ে নিই।
স্যার, ওই মেয়েটার দিশা, দিশা,
শ্যামা, শ্যামা, শ্যামা সবার আগে ইচ্ছা প্রকাশ করছে।
শ্যামা।
স্যার ও পোস্টটা কি জানো স্যার?
ওরা হচ্ছে নির্বাহী।
নির্বাহী।
তন্নি আসছে আজকে, থার্ড ইয়ার বেশি হয়ে যায়, লাগলে পরে নেবো আমি। তন্নি সমস্যা নেই।
স্যার কালকে তো ফার্স্ট দাঁড়াইছিল।
ওই দাঁড়াইছিল, ওর তো সবার আগে অধিকার ছিল।
হ্যাঁ, ওরা আনা উচিত অবশ্যই স্যার, একটা পোস্টে দাও।
লাগলে ছয়টা বানাবো না?
জি স্যার অবশ্যই।
আচ্ছা, তো নিয়ে আয়, আয়।
এই হচ্ছে সেই লোক।
পাঁচজন আরো বাড়াবো? আচ্ছা, সব পাঁচজন হয়ে গেছে, আরো দুজন বেশি করে নিয়ে নিতেছি তাহলে। বারই পারবি, পরে দেখি কাজ কেটা না করে আর করে ঠেলাঠেলি করলেই বলবি আমাকে।
স্যার, চেয়ারম্যান থাকবেন আপনি?
হ্যাঁ, আমার খালি নালিশ করবি, আমি সেদিনই ওই গ্রুপ থেকে আমি এক বছর পরে এডমিট থাকবো, তার ঠাস করে ভেঙে দিতে পারবি, বুঝছস?
স্যার, আপনি চেয়ারম্যান। না স্যার, আপনি চেয়ারম্যান।
আচ্ছা, আর একটা আর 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 দরকার নেই, এই পর্যন্ত।
স্যার লাস্ট একটু বলে দেন সবাই
স্যার, আমাদের সম্পর্কে বলে তারা
না, এটা হচ্ছে প্রাইমারি, তো আমরা আগে ফর্মগুলি পূরণ করি, আর ওদের দায়িত্ব প্রচার সম্পাদক এবং সাংগঠনিক সম্পাদক যারা আছে এদের মাধ্যমে কিন্তু তারা প্রচার করবে, এবং সাংগঠনিক সম্পাদক যারা আছে তারা কিন্তু এই ফর্মগুলির দায়িত্ব পালন করবে। প্রচার সম্পাদক ইয়ার সাংগঠনিক সম্পাদক কারা আছে? সাইন আছে, ওরা ফর্মগুলি সব জমা নেবে।
জি স্যার।
ওদের এই তিনজনের দায়িত্ব হচ্ছে ফর্মগুলিকে খাতার মধ্যে এন্ট্রি করা। একটা খাতা কিনবো আমরা, খাতা, সেই খাতার মধ্যে নাম এবং হচ্ছে এই খাতার মধ্যে থাকবে ফর্মেও থাকবে, ঠিক আছে? মোবাইল নাম্বারটা অবশ্যই লাগবে। হ্যাঁ, অবশ্যই খাতা থাকবে, আমাদের মিটিং এর খাতা থাকবে, ঠিক আছে? এই হচ্ছে মোটামুটি আমাদের গ্রুপ। তো আমি আবারও প্রচার করতেছি এবং হাত জাগানো মানে হাত জাগাতে অনুরোধ করবো কারা কোন পোস্টে আছে।
দাঁড়াইছে।
প্রথম হচ্ছে সভাপতি কাশেম, কাশেম ভাই, কাশেম ভাই, কারো কোনো মনে কষ্ট রেখো না, বারবার পরিবর্তন হবে তো, দেখা যাবে তুমি দায়িত্বে চলে আসবা। আর জুনিয়র যারা তোদের একটু কম রাখছি, কারণ পরে তো তোরাই রাজত্ব করবি, সিনিয়র বাচ্চারা তো চলে যাবে।
আর সরকার পরিবর্তন হবে।
আমি চাইতেছিলাম সান্নুকে অ্যাড করতে, বা এখানে মানে সাতজন বানাইতে চাইছিলাম, এখানে সাতজন করতে চাইছিলাম, একটা হচ্ছে সান্নু আর একটা হচ্ছে ফাতেমা, দুজনকে অ্যাড করতে চাইছিলাম, কিন্তু এটা হচ্ছে কি দেখি আর কি, লাগলে পরে বাড়াবো, ঠিক আছে? তাহলে আমি প্রস্তাব দিয়ে রাখলাম, লাগলে ওদের দুজনকে বাড়াবো। কাশেমের সাথে আছে সারা আর মেহেদি, হাত জায়গা, সারা এবং মেহেদি।
স্যার, যাদের নাম বলা হবে তাদের পরিচয়।
ভালো।
তো সুমন্ত, সাথে হচ্ছে লিজা, রবিউল, তোমাদের এখনই দায়িত্ব, খাবার পরিবেশনা করে দাও। নেক্সট, কোষাধ্যক্ষ সাদিয়া আর পলক, সাদিয়া আর পলক হিসাবের জন্য একটা খাতা দিয়ে দেবো অনেক। আচ্ছা, সাংগঠনিক সম্পাদক সায়েম, সায়েম, রানা, তামান্না, সায়েম। আচ্ছা, প্রচার সম্পাদক রাসেল এবং অনিক।
আসসালামু আলাইকুম, আমি নিজেই।
আচ্ছা, এরপরে নির্বাহী সদস্য মুহিন, জায়গা ইমরান, ইমরান অ্যাবসেন্ট, ইমরানকে জানানোর দায়িত্ব কিন্তু ইয়ার।
স্যার বলেন কি?
ঈশিতা, শ্যামা, তন্নি। ওকে,
হ্যাঁ, দিয়ে দাও, হাত দিয়ে দিয়ে দাও।
হ্যাঁ হাসান, দিয়ে জায়গায় বসো।